আল্লাহর সাথে শিরক করবে না। শিরক কাকে বলে? প্রথম শিরক আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া শিরক, আল্লাহ ছাড়া কারো দল করাও শিরক। দল করতে হবে একমাত্র কার? আরো জোরে বলেন। যেমন আল্লাহর নাম ছাড়া যদি কারো নাম জিকির করি, এটা কি হবে? শিরক হবে। কি হবে? শিরক হবে। যেমন পীরের মুরিদেরা শিরক করে, খাজা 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 খাজা, তোর খাজা তোরে খাওয়াইব গাজা গাজা গাজা। কিসের খাজা জিকির করস তুই? উল্টা পাল্টা বহু জিকির তারা বানিয়েছে। আমাদের জিকিরের মধ্যে কার নাম থাকবে? আমরা জিকির করি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আর শ্রেষ্ঠ জিকির হলো কি? আরো জোরে বলেন। কোরআন। এই চারটা জিকির পড়লাম, কোন জিকির পড়লে 10 পারা সওয়াব হয় না, কিন্তু সূরা ইখলাস পড়লে 10 পারা সওয়াব হয়ে যায়। আবার সূরা ফাতিহা পড়লে অর্ধেক কোরআনের সওয়াব হয়ে যায়। আবার সূরা কাউসার পড়লে 5 পারা সওয়াব হয়ে যায়। আবার একটা আয়াত পড়লে 1000 আয়াতের সওয়াব হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা হাদীদের 2 নম্বর আয়াত যে পড়বে 1000 আয়াত পড়ার সওয়াব আল্লাহ তাকে দান করবেন। একটু পড়বেন? আমরা সওয়াব নিয়ে যাই। পড়েন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি শুরু, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, সব বিষয়ে জানেন কে? রাসূল এটা পড়তেন তাহাজ্জুদের নামাজে। তিনি বলতেন, আনতাল আউয়ালু লাইসা ক্বাবলাকা শাই, আনতাল আখিরু লাইসা বা'দাকা শাই, আনতাল যাহিরু লাইসা ফাওকাকা শাই, আনতাল বাতিনু লাইসা দুনাকা শাই, ওয়াকদি আন্নি হাজাতি ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি শুরু, আপনার আগে আর কেউ নাই, আপনি শেষ, আপনার পরে আর কেউ, আপনি প্রকাশ্য, আপনি ছাড়া আর কেউ নাই, আপনি গোপন, আপনি বিনা আর কেউ। আমার সব প্রয়োজন আপনি পূরণ করে দেন। প্রয়োজন পূরণ করবেন কে? হাসবুনাল্লাহু, পড়েন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। সবচেয়ে বড় বন্ধুকে জোরে বলেন। রাতের অন্ধকারে আমাকে পাহারা দেয় কে?
সূরা জুমারের ভিতরে আল্লাহ বলছেন, মাই ইউজিবিল মুত্তার ইযা দাআন। তোমার কলিজায় যখন ব্যথা উঠে, কে তোমার কলিজাকে পাহারা দেয়? তোমার যখন পেটে ক্ষুধা লাগে, সবার আগে কে তোমার খাওয়ার যোগান দিয়ে দেয়? তুমি যখন মায়ের পেটে ছিলা, মায়ের উদরের ভিতরে খাবার যোগান দিয়েছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। সূরা নহলের ভিতরে আল্লাহ বলছেন, আল্লাহ তোমাকে মায়ের পেট থেকে বের করেছেন, তুমি কিছুই জানতে না, সব কিছু শিখিয়ে দিয়েছেন কে? সেই জন্য সেজদা দিব কাকে? আল্লাহ ছাড়া কারো ইবাদত করব? রাসূল পাঁচ ওয়াক্ত নামাজে দুইটা দোয়া সব সময় পড়তেন, দুইটা আয়াত পড়তেন। তাকবীরে তাহরিমা বেঁধে এই আয়াত পড়তেন, রাহমাতাল লিল, কথা বলো না, এই তাকবীরে তাহরিমা বেঁধেই পড়তেন। আপনারা জানেন, আমি শুধু মনে করিয়ে দিচ্ছি। কুল ইন্না সালাতি পড়েন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতটা সূরা আনাম থেকে পড়তেন, আর সূরা আরাফ থেকে পড়তেন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি আল্লাহর দিকে, হানিফান একাগ্র চিত্তে, শিরকের সাথে আমার কোনো সম্পর্ক, শিরক আছে যেখানে আমরা নাই, সেখানে মাজার আছে যেখানে আমরা নাই, মসজিদ আছে যেখানে আমরা আছি, তাবিজ কবর যেখানে আমরা নাই, কোরআন ফু আছে যেখানে আমরা আছি। কোরআন দিয়ে ফু দিবেন, কোন সূরা দিয়ে ফু দেয় সবাই বলেন, জোরে বলেন। আমার উপর হুজুররা খুব খেপা, হুজুরা কয় আমরা গোপনে কাপনে ফু দিয়া কিছু পয়সা নিতাম, আপনি এটা বন্ধ করে দিচ্ছেন। গোপনে পড়ে কোন সূরা? সূরা ফাতিহা। পড়ার সময় দেখবেন আস্তে আস্তে পড়ে, যাতে মানুষে টের না পায়। মানুষে মনে করে কি না কি পড়ছে, আসলে কিন্তু কোনো কচুও পড়ে নেই, ওই সূরা ফাতিহা পড়ছে। সূরা ফাতিহা পড়বেন, এটা কোরআনের মা। কোরআনের কি মায়ের দাম দুনিয়াতে বাপের চেয়ে কগুণ বেশি? কয় গুণ? এই সূরা ফাতিহার গুণ সমস্ত কোরআনের উপরে 10 গুণ বেশি। কয় গুণ? 10 গুণ। এই সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ কবুল হয় না, এই সূরা ফাতিহা ছাড়া কোনো দোয়া কবুল হয় না। এই সূরা ফাতিহা কোরআনের ভিত্তি। এই সূরা ফাতিহা যে পড়বে তার সাথে আল্লাহ কথা বলবে। যখনই মন খারাপ হয় সূরা ফাতিহা পড়ুন, মন ভালো করে দিবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, সূরা হেজর। হে আল্লাহ, আপনি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 60টা আয়াত দিয়েছেন। রাসূলকে বললেন তোমাকে আমি 60টা আয়াত দিয়েছি, তার সাথে পুরা কোরআনে আজিম দিয়েছি। কোরআনে আজিম তিনি প্র্যাকটিস করার কারণে তার চরিত্র হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যার সাথে থাকবেন তার নাম হয়ে যাবে, ঠিক তবে ঠিক। যেমন পিতামাতার জন্য আল্লাহ কোরআনের শব্দ ব্যবহার করেছেন, কোরআনের জন্য যেই শব্দ, এই শব্দ পিতামাতার জন্য ব্যবহার করেছেন। আল্লাহ সূরা বনী ইসরাইলের 23 নম্বর আয়াতে বলছেন অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম শব্দ ব্যবহার করো। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ বলছেন এটা কোরআনে কারীম। আর আমাদেরকে বলেছেন পিতামাতার সাথে কারীমের ব্যবহার করবা, নরম ব্যবহার করবা, সম্মানজনক ব্যবহার করবা। তার আগে আরো দুটি শব্দ বললেন, লা তাকুল্লাহুমা উফফান ওয়ালা তানহারহুমা, পিতামাতাকে ঝিড়কে দিয়ে কথা বলো না। পিতা অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম কথা বলো। কারীম মানে হলো, কারীমের একটা অর্থ হলো হরিণের মতো, হরিণ, হরিণ, কারিম, রিম বলো হরিণ, কারিম বলা হয় হরিণ। হরিণের চাহনিটা কেমন বলেন তো? কথা বলেন না কেন? মানুষের কারো চোখ যদি সুন্দর হয় আমরা কি বলি? হরিণ চাহনি। কি চাহনি? হরিণ চাহনি। ডিয়ার আইস, ডিয়ার লুক, সুন্দর চোখ। হরিণ সব সময় আদরের সাথে তাকায়, হরিণ কোনোদিন এমনি করে তাকাইতে পারে না। আল্লাহর শব্দ চয়ন দেখেন। পিতামাতার সাথে যখন কথা বলবা আদরের সাথে কথা বলবা, কারণ তুমি যখন ছোট ছিলে সবচেয়ে বেশি আদর করেছেন কে? পিতা এবং মাতা। এরপরে আল্লাহ বললেন এই ভালো ব্যবহার চারটা করে তারপরে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। পড়েন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আজকের মাহফিলের নাম্বার হলো 43। 43তম সূরা হলো সূরা যখরুফ। সূরা যখরুফের প্রথম দুটি আয়াতের ব্যাখ্যার দিকে আমি যাচ্ছি। আল্লাহ কবুল করেন। আমাদের প্রিয় মেহমান জানাজায় যাবেন, আমরা জানাজার পক্ষ থেকে দোয়া করছি, আল্লাহ খোদা বক্সের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমিন যারা বললেন না তাদের কবর জান্নাত হবে না, আর যারা বললেন তাদের গুনাহ মাফ হয়ে যাবে। এবার বলেন আমিন। আরেকজন যে কোনো মৃত্যুর জন্য দোয়া করবেন, কোনো মৃত্যুতে আপনি খুশি হবেন না, কারো মৃত্যুতে খুশি হওয়া নিষেধ। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসা, হঠাৎ করে দেখলেন একটা জানাজা যাচ্ছে, রাসূল দাঁড়িয়ে গেলেন সাল্লাল্লাহু। সাহাবায়ে কেরাম বললেন, this is the dead body of Jewish person, হাযা মাইতাতুল লেয়াশ কম, আপনি দাঁড়ালেন কেন? এটা তো ইহুদির লাশ। রাসূল বললেন সে মানুষ ছিল, কি ছিল? মানুষ ছিল, তার জন্য সম্মান প্রদর্শন করলাম। মানুষ আছে যেখানে সম্মান আছে। বাংলাদেশে মানুষ বেশি, এজন্য সম্মানও বেশি। সারা দুনিয়া বাংলাদেশকে গণে, ঠিক না ঠিক? ছোট্ট দেশ, যুবকে ভরপুর। দেখেন উপরের দিকে তাকিয়ে দেখেন, সব কালো মাথা না সাদা মাথা? কালো মাথা। এত যুবক একখানে পৃথিবীর কোনো দেশে নাই। আল্লাহ সব যুবককে ইসলামের জন্য কবুল করেন। আরো জোরে বলি আমিন। পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির। তোমরা দুইজন সামনে বসে এই কিসের কথা বলছো? আমি বলছি আউযুবিল্লাহ পড়তে, তোমরা কি এর নাউজুবিল্লাহ শুরু করছো? আউযুবিল্লাহ বললে কার হুকুম পালন হয়? আল্লাহ বলছেন ফাইদা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমরা যে কত ভাগ্যবান, আমাদের প্রত্যেকটা কথার পিছনে দলিল আছে না নাই? আমরা একজন আরেকজনকে বলি কেমন আছেন, ওই ভাইটা বলে আলহামদুলিল্লাহ, এটা কোরআনের প্রথম আয়াত, ঠিক না ঠিক? আবার আমরা বলি ভাই আপনি আমার বাসায় যাবেন তো, তিনি বলেন ইনশাআল্লাহ, এটাও কোরআনে আছে না নাই? লা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফে বলছেন তুমি কখনো বলো না নিশ্চয়ই আমি আগামী দিন ওটা করব, তুমি বলো ইনশাআল্লাহ আমি করব, ঠিক না ঠিক? সব কাজের আগে কার নাম লাগাতে হয়? আল্লাহর নাম। আউযুবিল্লাহ বিসমিল্লাহ যখনই পড়বেন শয়তানকে দূর করে দিবেন কে? রাসূলের পাশে একজন সাহাবী বসে বলছেন এহলে কিয়া শয়তান, শয়তান তুই ধ্বংস হ, শয়তান তুই ধ্বংস হ। রাসূল বললেন কি বললা? সাহাবীরা দিয়ে বললেন আমি বললাম শয়তান যেন ধ্বংস হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শয়তান এখন আরো মোটা হয়েছে, আরো তাজা হয়েছে, তোমাকে ধরতে আসতেছে। বলছে ইয়া রাসূলুল্লাহ আমি কি বলবো? রাসূল বললেন তুমি আল্লাহর নাম বলবা, শয়তান ছোট হতে হতে মাছির চেয়েও ছোট হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন শয়তান ছোট হতে মাছির চেয়েও ছোট হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা শুরু করেছেন হামিম অল কিতাবিল মুবিন। সারা কোরআনের ভিতরে যেখানে হরফে মুকাত্তাআত সেখানে আল্লাহ কোরআনের প্রশংসা করেছেন, যেখানে বিচ্ছিন্ন অক্ষর দিয়ে কোরআন শুরু করেছেন সেখানে কোরআনের বর্ণনা দিয়েছেন স্বয়ং কে? আল্লাহ রাব্বুল আলামিন। তবে হামিমের অর্থ আমরা জানি না, জানেন কে? বললেই সওয়াব আছে না নাই? এ ঘোষকরে বসতে বলো, এই উঠো কেন তুমি, বসো।
আমরা যতক্ষণ থাকবো মনোযোগ দিয়ে থাকবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? জোহর পর্যন্ত তো অন্তত চলবে, কি বলেন? হ্যাঁ, অফিস আছে নাকি? হ্যাঁ, আপনারা কথা রেখেছেন, আমিও রাখবো ইনশাআল্লাহ। আপনারা যদি কথা না রাখতেন আমার কথা রাখা সম্ভব হতো না। ওয়াল কিতাবিল মুবিন ইন্না জাআলনাহু কুরআনান আরাবিয়ান লাআল্লাকুম তাআকিলুন। আমি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। আমরা যে সূরাগুলো পড়ি কোন ভাষা? আমরা যে আযান দেই কোন ভাষা? একামত দেই কোন ভাষা? সৌদি আরবে গেছে রংপুর থেকে এক ছেলে, আসার পরে পিতামাতা জিজ্ঞেস করছে বাবা কেমন ছিলে? কয় সব আরবিতে বলে, শুধু নামাজ আর একামত বাংলায় বলে। কারণ এটা সে বুঝে মনে করছে এটাই বাংলা, এটাই বাংলা। আসলে নামাজ কি বাংলা নাকি? নামাজ ফার্সি শব্দ, এটার আরবি হলো সালাত, আর একামত আরবি শব্দ, এটা সে বুঝে, এই জন্য সে বলছে বাংলা ভাষা। এমনি ভাবে আমরা কবরে গেলেও সবাই সবার কথা বুঝবো। কবরের ভাষা হবে কি? জোরে বলেন। ফেরেশতা বলবে মার রব্বুক। তো এক হুজুর ওয়াজ করতে গিয়ে বলছে ফেরেশতা আয়েগা, ফেরেশতা সওয়াল করেগা তোমারা রব কোন হ্যায়, তোমারা কিতাব ক্যা হয়, তোমারা নবী কোন হ্যায়। তো আরেকজন উঠে বলল হুজুর ফেরেশতার বাড়ি কি পাকিস্তানে নাকি? বলল কেন বাবা? বলছে ফেরেশতা উর্দু বলবে কেন, ফেরেশতা তো আরবি বলবে। কি বলবে? আরবি বলবে। হ্যাঁ, আরবিটা আমরা ভাষা ব্যবহার করি। এই যে এটার নাম কি? টেবিল। টেবিলটা কিন্তু আরবি শব্দ, তবেলাতুন থেকে টেবিল। টমাটেম, টমাটেম আরবি শব্দ, আনানাস আরবি শব্দ। অনেক শব্দ আমরা ব্যবহার করি। পৃথিবীর সব ভাষার মা কোন ভাষা? আরবি ভাষা। আরবি ভাষাতে একটা উটের শব্দ আছে, 400 শব্দ আছে উটের জন্য। এক এক বয়সে উটের এক এক নাম। চোখের আরবি আছে প্রায় 12টার মতো। এক এক সময় চোখকে এক এক নামে ডাকা হয়। চোখের নর্মাল আরবি হলো আইনুন। কি আইনুন? আবার ঝর্ণাকে বলা হয় আইনুন। ফিহিমা আইনানে তাজরিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাল্লিবান। জান্নাতে দুটি ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে। যেখান দিয়ে যাবেন কয়টি ঝর্ণা দ্বারা থাকবে? দুইটি ঝর্ণা দ্বারা থাকবে। জান্নাতের যে কোনো জায়গায় আপনি পড়ে জমাবেন, দুটি ঝর্ণা দ্বারা আল্লাহ দান করে দিবেন। আবার আল্লাহ বলছেন তাজরি মিন তাহতিহাল আনহার। এটার দুটি অর্থ। তাজরি মিন তাহতিহাল আনহার, আপনার বাড়ির নিচ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণা দ্বারা, নদী প্রবাহিত হবে, অথবা ওই নদীর সুইচ আপনার হাতে থাকবে, আপনি যখন টিপ দিবেন ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে, আর যখন আপনি চাইবেন না এটা বন্ধ হবে। আপনার মনের সাথে এই সুইচগুলো লাগিয়ে দিবেন কে? যেমন দুনিয়াতে মাকাম ইব্রাহিম কাবাঘর বানালেন কোন নবী?
কোন নবী? আপনারা তো ওয়াজ জানেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে নিয়ে কাবাঘর পুনর্নির্মাণ করলেন। আল্লাহ বললেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। তোমরা স্মরণ করো, ইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত, ইব্রাহিম যখন কাবাঘরের ভিত্তি প্রস্তর স্থাপন করলেন, নিচ থেকে কাবাঘর তুললেন, তখন জান্নাত থেকে আল্লাহ একটা পাথর পাঠালেন। কি পাথর? ওটার নাম হলো মাকামে। মাকামে, মাকাম মানে যেখানে দাঁড়ানো হয়, ওটার নাম কি? মাকাম। যেহেতু ইব্রাহিম এই পাথরের উপর দাঁড়িয়েছেন, একটা পাথরে যদি সারা জীবন পা ঘষি, পাথরের উপর আমার পায়ের চিহ্ন উঠবে না, ঠিক না ঠিক? কিন্তু ওই পাথরে পায়ের চিহ্ন আছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের। তিনার সাথে ওই পাথরের মনের সাথে যোগাযোগ আল্লাহ করে দিলেন। যখন তিনি উপরে উঠতে চাইতেন, পাথরটা উপরের দিকে উঠে যেত। যখন তিনি নিচে নামতে চাইতেন, পাথরটা নিচে নেমে যেত। এটা থেকে অ্যাক্সেলেটর বানানো হয়। অ্যাক্সেলেটর আরো পুরান, অ্যাক্সেলেটর সুইচ টিপ দেয়া লাগে। ইব্রাহিমের পাথরের সুইচ টিপ দেয়া লাগতো না, ঠিক না ঠিক? মনে মনে চাইলেই এটা কাজ করত। ঠিক জান্নাতে যখন আমরা যাব, আমাদের মন যা চাইবে তা দান করে দিবেন কে? মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। তোমরা যা চাইবা তা দিয়ে দিবেন কে? মেহমানদারি করেন স্বয়ং কে? কথা বুঝেন না তো জবাব দেন না কেন? নুজুলাম মিন গাফুর রহিম, মেহমানদারি করবেন কে? চিৎকার করে বলেন। আল্লাহর মেহমান হতে চান তো? হতে চান? দেখি কারা কারা চান না, হাত তোলেন। আহারে, আল্লাহ কবুল করুক আমার বাবাকে। বসেন বসেন, আল্লাহ কবুল করুক, আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক। আমরা জান্নাতে যেতে চাই তো প্রিয় ভাইয়েরা, চাই তো? তাহলে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে তো? নামাজটা জান্নাতের কি চাবি? আপনার চাবি দিয়ে কি আমার মোটরসাইকেল খুলবে? খুলবে না। আপনার চাবি আপনাকেই নিতে হবে। জান্নাতের চাবির দাঁত কয়টা? কয়টা দাঁত? 5টা দাঁত। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এবার এই দাঁতগুলো উঠানোর যেই নিয়ম, জান্নাতের চাবি হলো নামাজ। নামাজের চাবি কি? নামাজের চাবি কি? ওযু। এখন ওযু জানে না, ওযু করতে গিয়ে পানির উপর পানি ফেলে। রাসূল এক মগে ওযু করতেন, 3 মগে গোসল করতেন। দুনিয়ার কোথাও আপনি পানির অপচয় করবেন না। সাগরে থাকলেও পানির অপচয় করা নিষেধ। এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দিজিয়ে, মুঝকো পানি পিলা দিজিয়ে, লজ্জতে গম বাড়া দিজিয়ে। পানির চেয়ে বড় নেয়ামত আর কিছুই নাই এই পৃথিবীতে। সবচেয়ে বড় নেয়ামত কি? পানি। পানির জন্য হোসাইনের পরিবার কারবালায় মারা গেছে, ঠিক না ঠিক? এই পানির জন্য আজও পৃথিবীর বহু মানুষ মারা যায়। বন্যা হলে কিসের অভাব হয়? কিসের? মানুষ পানির ভিতরে ডুবে কিন্তু খাওয়ার পানি নাই, ঠিক না ঠিক? এই জন্য আপনাদের উত্তরবঙ্গ যে কত নেয়ামত। উত্তরবঙ্গে একটু নিচে কল গেলেই কি উঠে? কতটুক ডিপ করতে হয়? মাত্র 25 ফিট। ভাই আমার একটা বাড়ি করে দাও, আমি যাব না এখান থেকে। ঢাকা শহরে কত ফিট লাগে জানেন? মাত্র 900 ফিট। তারপরে পানি উঠে না, ময়লা উঠে, ময়লা। এক লোক ওয়াসার পানিতে উজু করে এসছে, এসে কয় যে চাঁদের থেকে ঘুয়ের গন্ধ কেন? আরেকজনে বলছে তোমার হাতে ঘু। ওয়াসার পানি আর পায়খানার পাইপ একসাথে হয়ে গেছে। ঢাকা শহরের পানি কেউ সাপ্লাইয়ের পানি খেতে পারে না। ঢাকা শহরে প্রায় 2 কোটি লোকের বাস, সবাই ডিপ মেশিন, ওই যে 900, 950, 1500 ফিট নিচে যাওয়ার পরে পানি উঠে, তাও আপনি পয়সা দিয়ে সেই পানি আনতে হয়। আমাদের কাঁঠাল রানী আনা সুন্দর ব্যবস্থা করে দিয়ে গেছে। আগে বিনা পয়সা আমরা সেই পানি আনতাম। এখন ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে ডিপ মেশিন বসানো, সেই মেশিনের পানি আবার গরিব যারা তারা পয়সা দিয়ে আনতে হয়। আর আপনারা বিনা পয়সায় কত পানি আপনাদের, সুবহানাল্লাহ বলি একটু। এই পানি আপনারা অপচয়।